আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি, বাট একটু অসুস্থ, ঠান্ডা লাগছে। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি যে ভিডিও করি আর কি, সব ভিডিওতে আর কি মেয়েদেরকে ইনভলভ করি, বেটি মানুষ বলে টান দিই, সবগুলো আসলে আপনাদের মনটাকে একটু আকর্ষণ করার জন্য এবং আপনার মনকে ভালো রাখার জন্য, একটু মুখে হাসি দেওয়ার জন্য, জাস্ট এতটুকুর জন্যই আর কি আমি আমার ভিডিও করা। এখন এটার জন্য যদি আপনারা মন খারাপ করেন তাহলে কেমনে হয়? আমি তো আগেই বলছি যে আমার কথাগুলো কেউ সিরিয়াসলি নেবেন না। আমি যা ভিডিও করি ফান করে বলি, মেয়েদেরকে ইনভলভ করি, একটু মজা করে করি, যাতে আপনাদের মনটা ভালো থাকে, একটু আমার সাথে ঝগড়া করেন কমেন্টে, এটাই আমি চাই। এজন্যই আর কি আমি এরকম টাইপ ভিডিও করি। সো এগুলো নিয়ে কেউ মন খারাপ করবেন না। একটা কথা আমি কিন্তু সিরিয়াসলি বলি না, সবগুলো আমি একটু ফান করে বলি যাতে আপনাদের মন ভালো থাকে। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।